নমস্কার, আপনারা দেখছেন Khabor saradin। প্রবল শৈত্যপ্রবাহে কাঁপন ধরাচ্ছে গোটা বাংলায়। বাদ যাচ্ছে না কলকাতা ও তার পার্শ্ববর্তী শহরতলির অঞ্চলগুলি। সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে হিমেল হাওয়ার দাপট, যার ফলে হাড় কাঁপানো কনকনে ঠান্ডার অনুভূতি হচ্ছে শহর জুড়েও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে 7ই জানুয়ারি বুধবার কেমন আবহাওয়া থাকবে তা জানবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। 7ই জানুয়ারি বুধবার পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 8 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও শ্রীনিকেতনে থাকবে 6 অথবা 7 ডিগ্রি সেলসিয়াস। হাওড়া, কলকাতা অঞ্চলগুলিতে 9 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন দমদমে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস, সল্টলেক, আলিপুরে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দীঘাতে এবং পশ্চিম মেদিনীপুরে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানেও থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস। এবার যদি উত্তরবঙ্গের দিকে দেখা যায়, মুর্শিদাবাদে 8 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে 8 ডিগ্রি সেলসিয়াস, মালদায় 10 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন উত্তরবঙ্গে থাকবে শিলিগুড়িতে 10 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 9 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি 9 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও কোচবিহারে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও সকালের দিকে ঘন কুয়াশা দেখা যাবে উত্তরবঙ্গের সবকটি জেলায়। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি ঠান্ডায় কাঁপলেও দক্ষিণ ভারতের রাজ্যগুলির জন্য বৃষ্টির সতর্কতা জারি করল দিল্লি মৌসম ভবন। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নতুন ঘূর্ণচাপ বলয়টি ধীরে ধীরে পুদুচেরি, চেন্নাই উপকূলের দিকে অগ্রসর হবে, যার প্রভাব পড়তে চলেছে আগামী 8, 9, 10ই জানুয়ারি। আগামী 8, 9 তারিখ ধীরে ধীরে অগ্রসর হবে চেন্নাই উপকূলের দিকে এবং পরবর্তীকালে 10ই জানুয়ারি চেন্নাই উপকূলে প্রভাব বিস্তার করতে চলেছে নিম্নচাপ বলয়টি, যার প্রভাবে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে চেন্নাই উপকূল। এক নজরে দেখে নেওয়া যাক গত 24 ঘন্টায় তাপমাত্রা কোথায় কত ছিল। নিকেতন 6.2 ডিগ্রি, সিউড়ি 6.2 ডিগ্রি, কলকাতা 10.2 ডিগ্রি, এখানে 7 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান 7.2 ডিগ্রি, বাঁকুড়া 7.8 ডিগ্রি, দীঘা 9.8 ডিগ্রি, দমদম 9.5 ডিগ্রি, এছাড়া বহরমপুর 9 ডিগ্রি, কৃষ্ণনগর 8 ডিগ্রি, দার্জিলিং 1.5 ডিগ্রি সেলসিয়াস, 9 ডিগ্রি, শিলিগুড়িতে 9.2 ডিগ্রি, মালদহতে 9.7 ডিগ্রি, কোচবিহারে 9.1 ডিগ্রি, রায়গঞ্জে 8 ডিগ্রি সেলসিয়াস।
গত 24 ঘন্টায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 10.2 ডিগ্রি সেলসিয়াস, যা গত 10 বছরের রেকর্ডকেও ছাপিয়ে গিয়েছে। আগামী 7, 8, 9 তারিখ কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলি বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে।